হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। সকাল সকাল উঠে নাস্তা করে কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর চলে গেলাম রান্নাঘরে। আজকে রান্না করতে একটু লেট হয়ে গেছে, তাই গ্যাসের চুলায় রান্না বসাই দিলাম। এখানে রান্না করব শাক ভাজি, এগুলো হলো মূলা শাক। আর রান্না করব মুরগির মাংস। শাকগুলো একদম সতেজ, তবে কিনে আনা বাজার থেকে। গ্রামে থাকলে কি হয়েছে, সব কিছু কিনে খাইতে হয়। শাকগুলো ভালো করে ধুয়ে নিব, কারণ এগুলোতে অনেক মাটি বালু। এখানে একটা কড়াইয়ে তেল গরম হয়ে আসলে শুকনা মরিচ ভেজে নিব। শুকনা মরিচ ভাজা হয়ে আসলে রসুন, পেঁয়াজ, সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে শাকগুলো ভেজে নিব। এই শাকটাও আমার অনেক ফেভারিট। এখন সবজির যে দাম, ওই মূল্যে শাকগুলো অনেক কম দামে পাইছি। শাকটা ভাজি করার আগে হালকা সিদ্ধ করে নিছি, সিদ্ধ করে পানিটা ফেলে দিছি। আমার আম্মু বলে মূলা শাক ভাজি করার আগে নাকি হালকা সিদ্ধ করতে হয়। অনেকে অনেকভাবে রান্না করে, তবে আমি যেভাবে রান্না করছি আপনাদের সাথে ওইটাই শেয়ার করলাম। আমি রান্না করি ঠিকই, তবে আমি রান্না করার পর আবার ভুলে যাই রান্নাটা কীভাবে করছি। আর তারপর আমার আম্মুকে আবার জিজ্ঞেস করি, আম্মু আবার শিখিয়ে দেয়। এটাই হলো আমার সমস্যা, যাই করি না কেন সব কিছু ভুলে যাই। যাই হোক, রান্না বান্না শেষে খাওয়া দাওয়া করতে চলে যাব। খাওয়া দাওয়া শেষে সন্ধ্যাবেলা খাইছি চটপটি। সব সময় তো বাইরে গিয়ে ফুচকা চটপটি খাওয়া সম্ভব না, নিজে যখন বানাইতে পারি টাকা খরচ করে খাওয়ার কি প্রয়োজন। আমার আপু ফুচকা থেকে চটপটি বেশি পছন্দ করে, বিশেষ করে আমার হাতে চটপটি নাকি বেশি ভালো লাগে। যাই হোক, এখানে ডাবলি বুটগুলো আগে থেকে সিদ্ধ করে নিছি। এখন শুধু সব উপকরণ দিয়ে রান্না করে নিব। এখানে স্বাদ মতো লবণ, আলু, সামান্য হলুদ দিয়ে সাথে সামান্য চিলি ফ্লেক্স। বেশিক্ষণ রান্না করতে হবে না, কারণ বুটগুলো আগে থেকে সিদ্ধ করা। রান্না হয়ে আসলে বাজার থেকে কিনে আনা চটপটি মশলা দিয়ে দিব। রান্না শেষে এখানে টকটা বানিয়ে নেব। এখানে বিট লবণ, চিলি ফ্লেক্স, চটপটির মশলা, ধনে পাতা, চাট মশলা সব কিছু মিক্স করে নিব। তারপর দুইটা বাটির মধ্যে আমি চটপটি নিছি। এখানে শসা, পেঁয়াজ। চটপটি এমন একটা জিনিস, এটা ছোট বড় সবাই পছন্দ করে। আমার মনে হয় বাইরে থেকে ঘরে বানায় খেলে বেশি ভালো, কারণ স্বাস্থ্যকর মধ্যে খাওয়া যায় মন মতো করে। বাইরে এক বাটির দাম 40-50 টাকা, ঘরে কম দামে সবাই মিলে খাওয়া যায়। যাই হোক, তারপর যে টকটা বানাইছি ওইটা দিয়ে দিব। তারপর চিলি ফ্লেক্স, সামান্য কাঁচামরিচ কুচি, মিহি করা ডিম, দুইটা ফুচকা ভেঙে দিব। যে যেমন ঝাল খেতে পছন্দ করে ওরকম দিলেই হবে। তবে আমার চটপটি ফুচকার মধ্যে ঝাল না হলে ভালোই লাগে না, টেস্টটা ভালো আসে না। যাদের এই শীতের মধ্যে জ্বর সর্দি, তাদের প্রচুর ভালো লাগবে এটা খেতে। নিজের হাতে বানাইছি তাই বলতেছি না, সত্যি গাইস অনেক মজা হয়েছে, আমার তো অনেক ভালো লাগছে। যাই হোক, চটপটি খাওয়া শেষে তারপর খাইছি ড্রাগন ফ্রুট। আমার অনেক ফেভারিট একটা খাবার। আপনারা কে কে পছন্দ করেন এই ফলটা? আমার তো অনেক ভালো লাগে, কাটার পর একদম হাত লাল হয়ে যায়। অনেকে আছে এই ফ্রুটটা পছন্দ করে না, তবে আমার কাছে বেশ ভালোই লাগে। ভালো তো লাগতেই হবে, অনেক টাকা দিয়ে কিনে আনছি। আর এমনিতেও সবাই বলে এটা নাকি বড়লোকি ফল, ভাইরাল ফল, এটা কাটলে নাকি মানুষ ভাইরাল হয়ে যায়। আজকে আমিও দেখি ভাইরাল হতে পারি কিনা। এই ফলগুলো কিনে আনার পর অনেক সময় মিষ্টি কম হয়, তবে দোকানদার গ্যারান্টি দিয়ে বলছে এটা মিষ্টি হবে। যাই হোক, আসলে অনেক মিষ্টি হয়েছে, খেতে অনেক ভালো লাগছে। তো আর কি, আজকে এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank for watching. আসসালামু আলাইকুম।